বন্ধুরা, Instagram এ নতুন একটি আপডেট এসেছে যেটার বিষয়ে অনেকজন জানেন না। আপনি যদি জানতে চান তো এই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে দেখতে পাচ্ছেন Instagram এ যেই যারা যারা চ্যাট করেন Instagram এ, তো তাদের জন্য এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। যেমন কি এখানে দেখুন, আমি একটি চ্যাটে গেলাম, গিয়ে আপনাকে কি করতে হবে, এখানে যখনই আপনি কোনো চ্যাট করতে চান, যেমন কি আমি এখানে কিছু লিখি, ঠিক আছে, जैसे আমি যেমন কি আমি লিখছি I am use use Instagram, ঠিক আছে ঠিক আছে এইভাবে যখনই আমি লিখব, তো আপনি যখনই এইভাবে লিখবেন তো তার সামনে এই যে আপনি পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এইটা প্রথমে ছিল না, কিন্তু এখন পেন্সিল আইকনে আপনি দেখতে পাচ্ছেন। আর এইটার বিষয়ে আজকের ভিডিওতে আমি বলবো। আর এই যে পেন্সিল আইকনটা দেখতে পাচ্ছেন, এইটা কী এবং এটা কীভাবে ব্যবহার করবেন পুরোটাই আমি বলবো। তো ভিডিওতে আবার নতুন হয়ে থাক যদি আপনি থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম নতুন নতুন আপডেট এবং সেটিংয়ের ব্যাপারে আপনি জানতে পারবেন। তো এখানে আপনি যেমনই কিছু লিখবেন, তো কাউকে যদি যখনই আপনি চ্যাট করবেন, তো আজকের পর থেকে কী হবে, এখানে পেন্সিল আইকন দেখতে পাবেন। আর এই পেন্সিল আইকনে আপনি যখনই ক্লিক করবেন তো ডাইরেক্টলি আপনাকে মিটা এআইতে নিয়ে যাবে নিয়ে যাবেন, ঠিক আছে। এখানে নিয়ে যাওয়ার পর আপনি যেটা লিখেছেন তার নিচে আপনি অনেকগুলো অপশান পেয়ে যাবেন। সবার উপরে তো অ্যাপ্লাই অপশান পেয়ে যাবেন, আর এখানে ক্যান্সেল অপশান পেয়ে যাবেন। তার নিচে আপনি এপে রিপ্লেস অপশান পেয়ে যাবেন, মেক ফাইন্ডার পেয়ে যাবেন, তারপর শর্টকাট পেয়ে যাবেন, মেক সাপোর্টেবল পেয়ে যাবেন, তারপর অ্যাড ইমোজি অপশান পেয়ে যাবেন। তো এই যে অপশানগুলো যখনই আপনি এখানে কোনো মেসেজ লিখবেন, তারপর আপনি যখনই এখানে রিপ্লেসার পে ক্লিক করবেন, তখন কী হবে, এই যে আপনি টাইপিংটা লিখেছেন এইটা কী হবে শর্টকাটে, এবং আপনার যদি কোনো ভুল থাকে ওই টাইপিংয়ের মধ্যে, ওইটাকে কী হবে এখানে আপনাকে সলভ করে দেবেন এবং ভালোভাবে লিখে দেবে, ঠিক আছে। তারপর আপনি যদি চান এই যে লেখাটা এটাকে আপনি ফানি ওয়ে কনভার্টে করতে চান, যেমন কি আপনি কিছু লিখছেন আর ওইটা হাসির মাধ্যমে লিখতে চান, তো তার জন্য কী হবে, এখানে মেক ফাইন্ডারে ক্লিক করে দেবেন। তারপর কী হবে, এখানে কী হবে, ওই লেখাটা যে হাসির মাধ্যমে কনভার্ট হয়ে যাবে। তারপরে আপনি পেয়ে যাবেন। এটা যদি না আপনার পছন্দ হয় তো এখানে আপনি দুবারা রিপ্লেসে ক্লিক করে আবার দুবারা আপনি কী হবে ওইটাকে আবার অন্য কিছুভাবে হাসির মাধ্যমে আবার কনভার্ট করতে পারবেন। তারপর ওইটা যদি আপনি শর্টকাটে লিখতে চান, যেমন কি অনেক বড় করে লিখেছেন কিন্তু ওইটা শর্টকাটে লিখতে চান, তো এখানে মে আপনি কী করবেন, এখানে শর্টকাটেন বলে অপশান পেয়ে যাবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই লেখাটি পুরো শর্টকাট হয়ে যাবে। যতটা শর্টকাট করা দরকার ততটা শর্টকাট হয়ে যাবে অটোমেটিক। যদি ওই যেটা আপনি লিখেছেন ওইটা যদি আপনি সাপোর্ট করেন, মানে এমনটাই লিখতে চান, কাউকে পাঠাচ্ছেন যে ওই অ্যাপসটার বিষয়ে যেমন আপনি লিখেছেন ওই অ্যাপসটাকে আপনি সাপোর্ট করেন বা ওই কথাটাকে আপনি সাপোর্ট করে লিখেছেন, তো তার জন্য আপনি কী করবেন, মেক সাপোর্টেডকে ক্লিক করবেন। তারপর কী হবে, ওই লেখাটাকে মানে সাপোর্ট, যেমন কি আপনি যেইটা লিখেছেন ওইটাকে আপনি সাপোর্ট করছেন যাতে সে বুঝতে পারে, তো ওই রকম একটি লেখা চলে আসবে। তারপরে আপনি কী করবেন, এটা যদি না পছন্দ হয় এটাও আপনি রিফ্রেশ করতে পারবেন। তারপর যদি আপনি চান ওই লেখাটার মধ্যে কিছু ইমোজি অ্যাড করতে চান, তো এখানে অ্যাড ইমোজি ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে কী হবে, ওই লেখাটায় ইমোজি অ্যাড হয়ে যাবে। যদি আপনি চান এই ইমোজিগুলো পছন্দ হয়নি, তো আপনি দুবারা রিফ্রেশ করলে আবার অন্যরকমভাবে ইমোজি লেগে যাবে। তারপর এই লেখাটা যখনই আপনার মনের মতো হয়ে যাবে, তারপর আপনি অ্যাপ্লাইয়ে ক্লিক করলে ডাইরেক্ট কী হবে, ওইখানে আপনার চ্যাট সেকশানে চলে আসবে। তারপরে আপনি এখানে সেন্ড করতে পারবেন। মানে কি আপনার চ্যাট চ্যাটটাকে আরও ভালোভাবে লেখার জন্য এই এআই টুলসটাকে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই আপডেটটি আপনাকে কেমন লেগেছেন এবং এইরকম আপডেট যদি আপনি পেতে চান তো জরুর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।